ড্রাকুলা, রাতের অন্ধকারে। 20 শতকের শুরুর দিকে ইংল্যান্ডের এক ছোট গ্রামে এলিজাবেথ নামক এক তরুণী বসবাস করত। তার পরিবার ছিল খুবই সাধারণ, তবে এলিজাবেথের জীবন এক অদ্ভুত ঘটনায় বদলে গেল। এক সন্ধ্যায় তার এক বন্ধুর কাছে শোনা গিয়েছিল একটি গল্প, এক প্রাচীন প্রভু, যে লোকালয়ে আসলে ভয়ঙ্কর এক ভ্যাম্পায়ার। তার নাম ছিল কন্ট ড্রাকুলা। গ্রামের লোকেরা বলত, ড্রাকুলা বহু শতাব্দী আগে এক দুর্গে বসবাস করত এবং তার চেহারা ছিল এক অন্ধকার আকৃতি। অনেকেই দাবি করত, তাকে সরাসরি দেখলেই কেউ আর জীবিত ফিরে আসতে পারে না। তবে এলিজাবেথ এসব নিয়ে কখনো বেশি ভাবত না। কিন্তু এক রাত, যখন সে একা বাড়ির বাইরে ছিল, কিছু অস্বাভাবিক ঘটনার সম্মুখীন হয়। সন্ধ্যার দিকে এলিজাবেথ বাড়ি ফেরার পথে একটি গা অন্ধকার দিক থেকে আসা এক পুরনো হ্যাগের মুখোমুখি হয়। সেই হ্যাগ তাকে এক রহস্যময় মন্তব্য করেছিল, যতদিন না তুমি ড্রাকুলার ছায়ায় পড়বে, ততদিন তুমি সুরক্ষিত থাকবে না। এলিজাবেথ তখন হাসতে হাসতে বাড়ি ফিরে যায়, কিন্তু রাতের বেলা তার ঘরের জানালার পাশে আচমকা ঠান্ডা বাতাস প্রবাহিত হতে থাকে। অদৃশ্য কিছু যেন ঘরের ভিতরে ঢুকে পড়েছিল। তখনই এলিজাবেথের চোখে পড়ে এক আতঙ্কজনক রূপ, এক শ্বেত পোশাক পরিহিত পুরুষের আদল। ড্রাকুলা। তার চোখে ভয়ানক লাল রং। এলিজাবেথ ভয়ে শিউরে উঠল, কিন্তু কিছুই করতে পারল না। ড্রাকুলা ধীরে ধীরে তার কাছে এগিয়ে আসছিল, আর এলিজাবেথের শরীরে অদ্ভুত এক শক্তি অনুভব হচ্ছিল। তার ঘাড়ে এক ঠান্ডা শ্বাস পড়ল, আর সে অনুভব করল যে তার জীবন শীঘ্রই শেষ হতে চলেছে। তবে ঠিক তখনই এলিজাবেথের ভিতরের এক শক্তি জাগ্রত হয়। সে এক ধাক্কায় ড্রাকুলাকে দূরে ঠেলে দেয় এবং ঘরের দরজা বন্ধ করে দেয়। সেই রাতে ড্রাকুলা এলিজাবেথকে ধরতে পারেনি, কিন্তু এলিজাবেথ জানত সে আর কখনও নিরাপদে থাকবে না। রাতের অন্ধকারে ড্রাকুলা আরও একবার ফিরে আসবে, আর এলিজাবেথের জীবন তার হাতে পড়বে। এখন কেউ আর এলিজাবেথের নাম শুনতে পায়নি। শুধু বলে, রাতে এক শ্বেত পোশাক পরা এক আতঙ্কের মুখ গ্রামের পথে চলে আসে, যেন সে আবারও নিজের শিকার খুঁজছে।